আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে দক্ষিণখান। এই জায়গাটার নাম হচ্ছে মূলত দক্ষিণখান কাজীবাড়ি। আর আমার আজকের গন্তব্য হচ্ছে গুলশান ১। আর কাজীবাড়ি থেকে আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে এয়ারপোর্টের ঠিক সামনে। আর এখন এখানে বাসের জন্য অপেক্ষা করতেছি। ঠিক যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখান থেকে বাসে উঠবো। এখান থেকে মূলত বাস ভাড়া পড়ে আমাদের 30 টাকা করে। আমরা যদি আফতাবনগর যাই তাও 30 টাকা, আবার যদি আমরা লিংক রোড যাই তাও হচ্ছে কি 30 টাকা। আর স্টুডেন্ট হলে স্টুডেন্ট ভাড়া রাখে হচ্ছে 20 টাকা করে। একটা ভিক্টর ক্লাসিক দেখতে পাচ্ছি এর মধ্যে, এই লিংক রোড। আমি এই মুহূর্তে যে বাসটাতে উঠলাম এই বাসটার নাম হচ্ছে ভিক্টর ক্লাসিক। এটা তো আগেও বললাম, এখান থেকে মূলত বাড্ডা লিংক রোডের দিকে যায় হচ্ছে ভিক্টর ক্লাসিক রাইদা। তো ভিক্টর ক্লাসিক এই বাসটা মূলত যাবে হচ্ছে কি ভিক্টোরিয়া পার্কের সামনে হয়ে সদরঘাট। আপনারা যদি কখনো উত্তরা থেকে আহসান মঞ্জিল যেতে চান তাহলে কিন্তু ভিক্টর ক্লাসিক করে যেতে পারেন। আমরা এয়ারপোর্ট থেকে এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে প্রায় খিলক্ষেতের কাছাকাছি। আর এখানে এখন জ্যামের মধ্যে বসে আছি। আফতাবনগর থেকে আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে রামপুরা নৌকাঘাট। ঠিক পাশেই দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গিয়ে রামপুরা নৌকাঘাট। আর আমি এখন এখান থেকে যাব হচ্ছে পুলিশ প্লাজাতে।
এই ভিডিওতে আমি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আমি কিভাবে উত্তরা থেকে আসি হচ্ছে গুলশানে, আর আমি এই মুহূর্তে চলে এসেছি গুলশান একে। যে জায়গাটাতে অবস্থান করছি এই জায়গাটার নাম হচ্ছে পুলিশ প্লাজা, আর এখান থেকে খুব কাছেই হচ্ছে কিন্তু শহীদ ডক্টর ফজলে রাব্বি পার্ক। আপনারা হয়তো আমার অনেক ভিডিওতে কিন্তু দেখেছেন যে শহীদ ডক্টর ফজলে রাব্বি পার্কের বিভিন্ন দৃশ্য আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করেছি। বা ঠিক পিছনেই হচ্ছে গিয়ে পার্কটা আপনি দেখতেও পারতেছেন। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।